28 রমজানের দিন মনটা এত বেশি খারাপ লাগছিল যা বলার মতো না। আসলে রোজার মাসটা অনেকটা ব্লেসিং আমাদের জন্য। এই মাসটায় আল্লাহ মনে হয় রহমত নিজের হাতে ঢেলে দেন প্রত্যেকটা মানুষের মাঝে। তো 28 রোজার দিন আমরা একদম আয়োজন করে আয়েশ করে ইফতার করছিলাম আর ভাবছিলাম আর 2 দিন পরেই ঈদ হবে, মানে 29 রোজা পার হলে 30 দিনের দিন হচ্ছে ঈদ হবে কানাডাতে। অনেক খুশি ছিলাম, কিন্তু হঠাৎ মনটা খারাপ হয়ে গেল, কারণ 29 রোজায় কোনো কারেন্ট নাই আমাদের অন্টারিওতে। একদম মসজিদে যেয়ে ইফতার করতে হলো, কারণ কারেন্ট না থাকার কারণে চুলা জ্বলছে না। সকালবেলায় উঠে মনটা আরও খারাপ হয়ে গেল, কারণ রাস্তাঘাট ফ্রোজেন হয়েছিল। টানা 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে গাছপালা একদম বরফে সিক্ত হয়েছিল। গাছের ডালপালাগুলো ভেঙে একদম নিচে গড়াগড়ি করছিল। মানুষের চলাচলের জন্য আসলে অনেকটা দুর্বিষহ হয়ে গিয়েছিল। তো এক ভয়াবহ দৃশ্য আর কি। একবার শীতের এমন প্রকোপ আচরণ, তারপরে বরফের এমন শীতলতা, এগুলো দেখে আসলে মন খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরেও সকালবেলায় আমরা অলমোস্ট 11টার দিকে বের হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা করি, খুব সিম্পল কাপড় পরে, কারণ এখানে আসলে ভালো কাপড় পরে যাওয়ার মতো কোথাও জায়গা ছিল না। আর এত ঠান্ডার মধ্যে আসলে কাপড় চোপড় ভালো পরেও কোনো লাভ হতো না। এই যে দেখেন কি অবস্থা হয়ে আছে, দেখে মনে হচ্ছিল একদম ক্রিস্টাল। তো আমরা নামাজে যাওয়ার আগে এই যে মসজিদে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর এই গাছগুলো দেখেন কি সুন্দর লাগছিল। আসলে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনি এটার কাছাকাছি যখন না আসবেন তখন বুঝতে পারবেন না যে এটার ভয়াবহতা কেমন বা শীতের প্রকটটা আসলে কেমন। কোথাও কোনো বাতাস নেই, কোনো ঝড় নেই, কোনো বৃষ্টি নেই, কিন্তু শব্দ না করে দুর্যোগ যেটাকে বলে আর কি, সেটাই মনে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে সকাল দিকটা যাচ্ছিলাম বাসার দিকে, কারণ বাসায় যেয়ে কি করব জানি না, কারেন্ট নাই, কিচ্ছু না, হয়তো কিছুক্ষণের মধ্যে পানিও বন্ধ হয়ে যাবে। আর এই যে ঠান্ডার কারণে বরফ জমে গাছগুলো একদম নুয়ে পড়েছে, কি বীভৎস চেহারা। এমন ঈদ কারো জীবনে না আসুক এটাই কামনা করি। দেখুন লাইটগুলো কেমন হয়ে আছে বরফে, এটা আপনারা দেখলে মনে করবেন যে এটা কোনো ছবির দৃশ্য, বাট আসলে না, এটা বাস্তব জীবনের দৃশ্য, দুর্বিষহ আর কি। কেমন সাদা হয়েছিল চারপাশ, মনে হচ্ছিল ধোঁয়া আর ধোঁয়া, আসলে এগুলো সব কুয়াশা, জনমানব শূন্য মনে হচ্ছিল নিজেকে। তো বাসায় থেকে আমাদের যে নেইবার তারা আমাদেরকে বলল, বা আমরা যাদের বাসায় ভাড়া থাকি তারা বলল যে চলো আমরা সকালের নাস্তাটা একজনের বাসায় যেয়ে করি। সে দাওয়াত দিয়েছিল, তো আমরা সকালে আসলাম তার বাসায় একটু হালকা নাস্তা করার জন্য। তো নাস্তা টাস্তা এখানে করলাম, গল্প করলাম, মনটা আসলে এই পর্যন্ত ভালো ছিল।
তারপরে আসলে এখানে আবার আরেক ভাইয়া দাওয়াত দিয়েছিল, সো তার বাসায় আসলাম আমরা দুপুরের খাবারটা খাওয়ার জন্য। তো এখানেও হয়তো কিছু সময় থাকবো, তারপরে হয়তো বাসার দিকে যাব। তো যে এমন অবস্থা, এটা আসলে কল্পনাও করতে পারি নাই যে ঈদের একটা দিন এমন ভয়াবহ পরিবেশ পরিস্থিতির শিকার হতে হবে, কিন্তু হতে হলো, কারণ এটা আল্লাহর ইচ্ছা। ঈদের দিন আসলে খুব মন খারাপও লাগতেছিল সবার জন্য। তো ওই ভাইয়ার বাসায় আসলাম, এসে আমাদের দুপুরের একদম পিওর বাঙালি খাবার খেলাম, খাসির মাংস, রোস্ট, ভাত, একদম বাঙালিভাবে আয়েশ করে আর কি মজা করে খেলাম, কারণ বাসায় রান্না নাই। তো বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে বাসায় চলে যাচ্ছিলাম, কারণ ঈদের দিনটা আসলে এখানকার মানুষ বিভিন্ন সবার বাসায় যেয়ে ঈদ সেলিব্রেশন করে, এর বাসায়, ওর বাসায়, ফ্রেন্ডদের বাসায়, রিলেটিভদের বাসায় একটু যাবে, থাকবে, ঘুরবে, হালকা পাতলা একটু স্ন্যাক্স খাবে বা খাবার দাবার খাবে। এভাবেই আসলে ঈদের ঘোরাফেরাটা হয়। নর্মালি রোজার ঈদটা এরকম শীতের মধ্যেই কাটে, এরকম বরফের মধ্যেই কাটে, তাই মানুষজন কোথাও একটা বিচরণ করে না। তো যথারীতি আমাদের অবস্থাও সেরকম হয়ে গিয়েছিল। যাচ্ছিলাম আর ভাবছিলাম যে বাসায় যেয়ে আসলে করবোটা কি, বাসায় তো কারেন্ট নাই, আর যেহেতু আমরা বেসমেন্টে থাকি সো অনেক অন্ধকার। বাসায় এসে একটা ঘুম দিলাম, তারপরে প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল।
হায়রে জীবন, আজকে ঈদের দিন আমাদের চাঁদ রাত, রাত 1টা 30 মিনিটে কারেন্ট গেছে। এখন বাজে ঈদের দিন রাত 11টা। সারা দিন আমাদের বাসায় কোনো কারেন্ট নাই, কোনো কিচ্ছু নাই,
কেএফসি খাই আর কি।
মানে চুলা জ্বালানোর মতো সিস্টেম নাই, কারণ সব যেহেতু কারেন্টটা চলে। আমরা দিনের বেলায় যাও এই ফ্রেন্ড ট্রেন্ডদের বাসায় সময় কাটাইতে পারলেও বিকেল 4টার পর থেকে আর কোথাও সময় কাটাতে পারি নাই, কারণ সবারই দাওয়াত থাকে, এদিক ওদিকে যাওয়ার থাকে। আমরা কি করব, ঘুমানোর পরে এই রাত্রেবেলা 11টায় উঠে এখন সামান্য এই যে খাবার, কেএফসির চিকেন 2 পিস, এটা খাইতেছি। মানে রিজিক এমন এক জিনিস, আল্লাহর নসিবে যখন যেটা লিখবে আপনার সেটাই খাইতে হবে। আর এই যে এটি হলো সব কালকের একটা শুকনা বেগুনি, কারণ আমাদের ভাত রান্না করার মতো যে পর্যাপ্ত পরিমাণ আগুন দরকার, সে আগুন নাই, কারণ কারেন্ট নাই। কারেন্ট কখন আসবে আমরা জানি না।
This is Canada. Oh Canada.
কানাডার মতো একটা দেশে এরকম পরিবেশ পরিস্থিতি ফেস করতে হবে, এটা আসলে কল্পনারও বাহিরে।
হ্যাঁ, তোমার কি মনে হয় এই বছর এগুলো কিন্তু একটা দুর্যোগ, তুমি যাই বলো। হ্যাঁ, অলরেডি চলতেছে।
অবশ্যই আমাদের এখানে একটা দুর্যোগ চলতেছে, কারেন্টের দুর্যোগ। যে কারেন্ট ছাড়া মানুষ কীভাবে চলবে তা প্রশিক্ষণ দিচ্ছে কানাডা।
অবশ্যই এটা একটা শিক্ষা,
কানাডা গভর্নমেন্ট প্রশিক্ষণ দিচ্ছে,
তোমাকে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে, মানে সবাইকে পরীক্ষা করতেছে যে দেখ এখানে হয়তো রান্না ছাড়া, খাবার ছাড়া, আলো ছাড়া মানুষ কিভাবে দিন যাপন করে, মানে মানুষ অনেক অনেক জায়গায় আছে, অনেক কান্ট্রিতে আছে এরকম মানুষ ফেস করতেছে, সেটাও আমাদেরকে একটু দৃষ্টান্ত দিয়ে গেল আর কি। তো যাই হোক, সবাই আমাদের জন্য প্রে করেন যাতে আমরা কারেন্টটা আসে, কারণ বাইরে এত পরিমাণ বরফ, ট্রান্সমিটার সব বরফ জমে আছে, আইস হয়ে আছে, যার কারণে কারেন্ট একদম অফ করা, কোন সময় কোন দুর্ঘটনা ঘটে আমরা জানি না, এই জন্য আগের থেকে কারেন্ট অফ করে রাখছে।
শীঘ্রই যেন আমাদের কারেন্ট আসে।
আল্লাহ মালিক, ইনশাআল্লাহ হয়তো দ্রুত কারেন্ট চলে আসবে, এটাই আশা করতেছি।
আর কেন জানি মনে হচ্ছিল একটু পর পরে থেকে এত ক্ষুধাও লাগছিল, কারণ সে আমরা দুপুর 2টার সময় খাবার খেয়ে এসে সারাক্ষণ বাসায় ছিলাম, তারপরে রাত্রে 11টার সময় চিকেন খেয়ে আবার ক্ষুধা, মানে ক্ষুধা যে কেন বেশি লাগতেছিল বুঝতেও পারছিলাম না। আর ফ্রিজে লিটারেলি কোনো পুরানো খাবারও ছিল না যে আমরা খাবো। চাঁদ রাতের আগের দিন সব খাবার শেষ করে ফেলেছিলাম যে ঈদের দিন রান্না করব এই ভেবে, কিন্তু নসিব দেখেন একটা খাবার না থাকাতে এই যে শুকনো মুড়ি আর খেজুর খেলাম। তারপরে আল্লাহর অশেষ রহমত যে আমাদের বাসার যিনি হচ্ছেন বাড়িওয়ালা, সে আসার সময় আমাদের জন্য একটা ছোট্ট পিৎজা, এটা ছোট্ট বলা যাবে না, মোটামুটি ভালো বড় পিৎজা নিয়ে এসেছিল। পিৎজাটা আসলে খেতে অত ভালো ছিল না, কিন্তু ওই মোমেন্টে পিৎজাটা দেখে এত শান্তি লাগতেছিল যা বলার মতো না। মনে হচ্ছিল এটাই আমাদের জন্য যথেষ্ট, মানে এখন খেয়ে ঘুমানোর জন্য। তো আর কি, একটা দুর্বিষহ ঈদ পার করলাম, আল্লাহ মালিক।